অযাচিত কমেন্ট করে মাঠের পরিবেশকে বিঘ্ন করবেন না। আমরা সবাই মিলে সুন্দর খেলা উপভোগ করতে চাই এবং আমরা ভালো খেলা উপহার আশা করেছিলাম, আমরা ভালো খেলা উপহার পাচ্ছি। আমরা আশা করি পুরোটা খেলা এভাবে জমজমাট থাকবে। আমাদের দর্শকদেরকে সবিনয়ে আমরা অনুরোধ করছি, দয়া করে কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, অনভিপ্রেত কোনো আচরণ করবেন না এবং অহেতুক হইহুল্লোড় করে মাঠের ভিতরের পরিবেশকে বিঘ্ন ঘটায় এমন কোনো আচরণ করবেন না। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান।
বার করে দিল, বার করে দিল।
উভয় দলই প্রাণপণে লড়ছে তাদের দলকে বিজয়ী করতে। গোল নামক সোনার হরিণ তারা নিজের পক্ষে নিতে উভয় দলের খেলোয়াড়রা প্রাণপণে লড়ছে। এখানে আমরা বিদেশি খেলোয়াড়, দেশের তারকা খেলোয়াড় এবং একজন প্রতিবন্ধী খেলোয়াড়, যাকে বলা যায় দুর্দান্ত খেলা খেলে থাকেন, হাতের সমস্যা নিয়েও তিনি মাঠে গরম করে রেখেছেন, মাঠে উত্তাপ ছড়াচ্ছেন। এবং বিদেশি খেলোয়াড় দানি, ড্যানিয়েল এবং রয়েছেন ওসমান, তারা ভালো খেলার চেষ্টা করছেন। আমরা আজকে উভয় দলের কাছে যে নৈপুণ্যপূর্ণ খেলা, যে সুন্দর দৃষ্টিনন্দন ফুটবল আশা করছি এবং আমরা দেখছি প্রথম থেকেই উভয় দলের খেলোয়াড় সেই খেলা, সেই মানের খেলা উপহার দিয়ে যাচ্ছেন। চতুর্পাশে অগণন দর্শক আজকে তাদের খেলা মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করছেন। সুন্দর একটি শট ছিল, একটু লক্ষ্যভ্রষ্ট, যে কারণে বল চলে যায় সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক, গোল কিক থেকে আবারও খেলা শুরু। ফ্রেন্ডস ক্লাব পুরশাই বাড়িয়েছেন রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি। আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে প্রতিহত করলেন ফ্রেন্ডস ক্লাব পুরশাই। মধ্যমাঠে বল, উসমান, দুর্দান্ত খেলোয়াড় মুমিন এবং ফ্রেন্ডস ক্লাবের অনুকূলে বিদেশি খেলোয়াড় বাড়িয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য, গোল পোস্টে শট করার আগেই প্রতিহত করলেন রবিবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি। 10 নম্বর জার্সিধারী ডান প্রান্ত দিয়ে চমৎকার বল বাড়িয়েছেন।